ভিডিও থাম্বনেল দেখে হয়তো আপনাদের খারাপ লাগতেই পারে, আপনারা ভাবতেই পারেন যে এত খারাপ কথা কিভাবে লেখা সম্ভব, কিন্তু কথাটা খারাপ হলেও এটা কিন্তু খাঁটি সত্য কথা। কারণ এই ঘটনার শিকার এখন অনেক মহিলারাই হচ্ছেন এবং এই ঘটনা কিন্তু বারবার ঘটে চলেছে এবং ঘটেওছে, ঠিক আছে? তো এই ব্যাপারগুলো নিয়ে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। এবং বলে রাখি, শুধু মহিলারা নয়, পুরুষরাও কিন্তু এই একই ফাঁদে পা দিচ্ছেন এবং শিকারীরা আপনাদেরকে ফাঁদে ফেলছেন। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে এটা বেশি কার্যকর হচ্ছে। তো আপনারা কি করবেন এবং কেন এই ঘটনা আপনাদের সাথে ঘটতে পারে, অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা আলোচনা করব আজকের ভিডিওতে পুরোটা, তো অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো চলুন ভিডিওটা শুরু। আপনারা প্লে স্টোরে দেখে থাকবেন অনেকগুলো Fraud Application অর্থাৎ লোনের অ্যাপ্লিকেশন অ্যাভেলেবেল আছে, যেগুলো থেকে আপনারা টাকা তো পেয়ে যান, কিন্তু টাকা নেওয়ার পরেই আপনারা নিজের বিপদটা নিজে ডেকে আনেন। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে এই ঘটনাটা বেশি কার্যকর কেন হয়? কারণ তারা লজ্জায় পড়ে যায় বা ভয়ে পড়ে যায়। তো ঘটনাটা ভালো করে শুনুন। মনে করুন কোনো fraud loan application আপনি ইনস্টল করলেন আপনার মোবাইলে, সেখানে খুব কম অ্যামাউন্ট দেয়, পাঁচ হাজার বা সাত হাজার এরকম অ্যামাউন্ট দরকার দেয়, ঠিক আছে? যেখানে মহিলাদের বা যে কারো ব্যক্তির ক্ষেত্রেই হোক না কেন ইনস্ট্যান্ট টাকার দরকার, সামান্য পরিমাণ টাকা। তো সেক্ষেত্রে তারা কিন্তু জানে না যে এটা Fraud Application বা fraud loan application, তারা জানে না। যে কারো জানার কথাও নয়, যে কোনো সাধারণ ব্যক্তি যদি প্লে স্টোর থেকে ওরকম ইনস্টল করে এবং পায় ইনস্ট্যান্ট টাকা, তার ক্ষেত্রেও এটা মানে জানার বাইরে যেটা Fraud Application, ঠিক আছে? সেটা ইনস্টল করে নেওয়ার পর যখন আপনি আপনার ডিটেলস দিয়ে দেন, আধার ডিটেলস, ব্যাংকের ডিটেলস, প্যান কার্ড, এমনকি আরেকটা বিশেষ যে জিনিসটা নেন আপনারা দিয়ে দেন বা প্লে অ্যাপ্লিকেশন থেকে বা অ্যাপ থেকে চাই, সেটা হচ্ছে আপনার সেলফি, ঠিক আছে? সেলফি ফটো আপনার কিন্তু দরকার ওখানে, সেটা কিন্তু অবশ্যই আপনারা দিয়ে দেন এবং সেখানেই আপনারা আপনাদের নিজেদের বিপদ ডেকে আনেন। কীরকম? মনে করুন আপনারা লোনটা নিলেন পাঁচ হাজার বা সাত হাজার, তারা টাইম দিল এক সপ্তাহ কি দশ দিন। আপনারা ভাবছেন এক সপ্তাহ, আমি তো দুদিনের মধ্যে আমার পেমেন্ট করে দেবো কমপ্লিট, কিন্তু বাই চান্স যদি না হয় বা লোন নেওয়ার পরেই দেখবেন দু তিন দিন পর বা সাত দিন আপনাকে টাইম দিয়েছে, পাঁচ দিন পরে আপনাকে কল করবে যে আপনার তিন হাজার টাকা বা সাত হাজার টাকা, সাত হাজার টাকা বেড়ে আপনার কুড়ি হাজার টাকা হতে হয়ে গেছে বা সত্তর হাজার টাকাও হয়ে যেতে পারে, তিন হাজার টাকা তিরিশ হাজার টাকাও হয়ে যেতে পারে। এই টাকাটা যদি আপনি পেমেন্ট না করেন সঙ্গে সঙ্গে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে থ্রেট করে। কিভাবে থ্রেট করে? যারা Fraud Application ব্যবহার করছেন বা যারা চালাচ্ছে মানে অপারেট করছে যারা, তারা তো সরাসরি আপনার ঘরে এসে টাকা নিতে পারবে না, কারণ তারাও ইললিগাল কাজ করছে। আপনার Bank অ্যাকাউন্ট থেকে টাকা তারা কেটে নিতে পারবে না। তাহলে কিভাবে টাকা আদায় করবে? টাকা আদায় করবে আপনার সেই সেলফি ফটোটাকে কাজে লাগিয়ে। কিরকম? বিশেষ করে সেই সেলফি ফটোটাকে কোনো একটা নগ্ন ফটোর সাথে, নগ্ন ফটো আশা করি বুঝতে পারছেন, বিবস্ত্র ফটোর সাথে সেটা কিন্তু অ্যাটাচ করে দেবে। এই ঘটনা পুরুষরা কিন্তু সামলালেও সামলে নিতে পারেন, কিন্তু মহিলারা একদমই পারবেন না। কারণ মহিলাদের ফটো যদি কোনো নগ্ন মহিলার ফটোর সাথে অ্যাটাচ করে দেয়, সেক্ষেত্রে আপনার অটোমেটিক আপনার ভয় লাগবে এবং সেই ভয়ে কিন্তু অনেকে ভুলভাল কাজও করে নেয়, অনেকে আত্মহত্যাও করে নেয়, অনেকে কিন্তু সেই ঘটনাটা বাড়িতে বলেও না বা কিছু করে না, ভয়ে টাকাটা কিন্তু দিয়ে দেয়। তো এই ঘটনার শিকার আপনারা কিন্তু অনেকেই হন। পুরুষের কথা বলি, ছেলেদের কথা বলি, ছেলেরা কি হয়, তাদের ঠিক আছে, তারা কিন্তু অতটাও সমস্যা না হলে, সমস্যা হয় না এমনটা নয়, ভয় হয় না এমনটা নয়, ভয় হলেও তারা কিন্তু অনেক সময় সত্যিটা বলে এবং যেহেতু তারা একটু এ হয় মানে কঠোর হতে পারে, সেহেতু তারা কিন্তু সামলে নিতে পারে, কিন্তু মহিলারা একদমই পারে না। সেক্ষেত্রে মহিলাদেরকেই তারা বেশি ট্র্যাপে বা ফাঁদে ফেলে। তো প্রত্যেকটা মহিলার কাছে আমার অনুরোধ, আপনারা সামান্য টাকার জন্য কোনো লোন অ্যাপ্লিকেশন ইনস্টল করবেন না, কারণ সেখানে কিন্তু আপনারাই বেশি বিপদে পড়ে যাবেন। এবার কথা হচ্ছে, মনে করুন আপনি এটা করে ফেললেন, লোন অ্যাপ্লিকেশন থেকে loan নিয়ে ফেললেন এবং আপনি সেটা মানে আপনি বিপদে পড়ে গেছেন, মানে আপনার কাছে টাকা চাইছে এবং আপনাকে থ্রেট করছে। তো সর্বপ্রথম আপনি কি করবেন? প্রথমত হচ্ছে একটু আপনার সম্মানহানি তো হবেই, কারণ আপনি যখনই টাকাটা দেবেন না তখন কিন্তু আপনার ফটো বিভিন্ন জায়গায়, অর্থাৎ আপনার কন্ট্যাক্ট, যখনই আপনি অ্যাপটা আপনার ফোনের মধ্যে ইনস্টল করবেন, সমস্ত অ্যাক্সেস কন্ট্যাক্ট থেকে শুরু করে আপনার সমস্ত কিছু তারা হ্যাক করে নেয়। শুধু গ্যালারিটা হ্যাক করে না, কারণ যেহেতু গ্যালারিতে অনেক ফটো থাকে এবং সাইজ অনেক, তাই অত স্টোরেজ নেই, অতটাও অ্যাডভান্স স্টোরেজ নয় যে রেখে নেবে আপনার কন্ট্যাক্ট নিয়ে নেয় এবং আপনার যাবতীয় তথ্য তো আপনি দিয়েই দিচ্ছেন নিজে থেকে। আপনার কন্ট্যাক্টসে যতজন আছে তাদেরকে আপনার ওই উলঙ্গ ফটোটা পাঠাতে শুরু করে, শুধু যেখানে শুধু মাথাটা আপনার, বাকি বডিটা উলঙ্গ বডিটা অন্য কারোর, আপনার কন্ট্যাক্টদেরকে পাঠাতে শুরু করে। এইটুকুই তারা করতে পারে এবং আপনাকে ভয় ধরাতে পারে। তো আপনাকে বলবো সর্বপ্রথম এটা আপনি যদি আপনার সাথে হয়ে থাকে বা ঘটনাটি ঘটে থাকে, অবশ্যই কিন্তু আপনাকে সাইবার ক্রাইমে কিন্তু রিপোর্ট করতে হবে। সেক্ষেত্রে ভয় পেলে চলবে না। একটু যদি আপনার মানহানি বা সম্মানহানি হচ্ছে, হয়ে যাক, নিজের জীবনের থেকে সম্মানহানি হওয়াটা কোনো বড় ব্যাপার না। আপনার যখন ভুল হয়ে গেছে এবং আপনি সমস্যায় পড়ে গেছেন, সেক্ষেত্রে ঠিক আছে, আপনি তার আগে ওই যে সাইবার ক্রাইম থেকে রিপোর্ট করার পর যেটা আপনাকে দেবে অ্যাকনোলজি বা যে রিসিভ কপি, সেটা আপনার সবাইকে দিয়ে দেবেন, যত কন্ট্যাক্ট লিস্টে যারা আছে সবাইকে, বা স্ট্যাটাস দিয়ে দেবেন হোয়াটসঅ্যাপে, এবং বলবেন যে আপনার সাথে fraud হয়েছে এবং যে ফটো আসবে সেগুলো যেন ইনস্ট্যান্ট ডিলিট করে দেয় এবং সেটা আপনার নয়। এইভাবেই আপনাদেরকে এ করতে হবে। আর রইল টাকা ফেরত রিটার্ন করার কথা, একদমই করবেন না, তারা কিছুই করতে পারবে না। সে আপনার বাড়ি আসবে, কারণ সে জানে যে Fraud করছে সেও ইলিগাল কাজ করছে, সে আপনার কাছে আসতে পারবে না, আপনাকে কোনোভাবে আপনার কাছ থেকে টাকা আদায় করতে পারবেন। একমাত্র তাদের হাতিয়ার হচ্ছে আপনার উলঙ্গ ফটো। এটা তো একদম খাঁটি সত্য কথা, এর বাইরে আর কিচ্ছু নেই। আপনার উলঙ্গ ফটো হচ্ছে তাদের কাছে মেন হাতিয়ার, এবং আপনার কন্ট্যাক্ট লিস্টে যতগুলো নাম্বার আছে সেই নাম্বারে আপনার নাম্বারে সেই ফটোগুলো পাঠাতে শুরু করবে যখন আপনি টাকাটা দেবেন না আর বারবার ফোন করবে। এই হচ্ছে সাধারণ ফান্ডা। তো আপনাদেরকে অনুরোধ করবো, যে সকল মহিলারা আছেন অবশ্যই কিন্তু আপনারা এই দু তিন হাজার টাকার জন্য কোনো Fraud Application ইনস্টল করবেন না, কারণ এই ঘটনা আপনারা হয়তো বারবার শুনে থাকছেন যে মহিলা প্রাণ যাচ্ছে loan দিতে না পাওয়ার কারণ। এই ঘটনাগুলো তো অবশ্যই কিন্তু এই ঘটনাটা বোঝার চেষ্টা করুন এবং কথাগুলো যেগুলো বললাম একটু আপনাদের মাথায় ঢুকিয়ে নিন। এবং হ্যাঁ, এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিন যাতে অন্যরা জানতে পারে, কারণ এই ঘটনাটা কিন্তু প্রায়শই ঘটছে এবং আপনারা শুনতে পাচ্ছেন। তো এইটুকুই আপনাদেরকে বলবো। এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশন সেটা অল সেট করে রাখবেন, কারণ আমরা বিভিন্ন আপডেট সংক্রান্ত ভিডিও এই চ্যানেলে আপলোড করতে থাকি। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আপনার যা মতামত নিচে কমেন্টে জানিয়ে দিন।